হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন আমি কি কি করতেছি, দেখছেন? আমি এই যে এখন ফ্যানটা একটু মুছবো, ফ্যানটা অনেক ময়লা হয়েছে। আর বিছনার চাদরটা চেঞ্জ করব, সেজন্য ঝাড়ুটা এখানে দিছি। বিছনা একবার সকালে গুছাইছে, দেখেন উনি খেলা সব এগুলো আবার এলোমেলো করছে। ওই যে এখন চিপা ঢুকতেছে, ওনারা লিয়ে খুব বিপদে আছি আমি। এই যে দেখেন আমার বিছনার অবস্থা। একটা কাজ সকাল থেকে আমার দুইবার করে করতে হয় শুধু এই মিকির কারণে। ওকে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আমি ফ্যানটা মুছি, চাদরটা চেঞ্জ করার পরে অবশ্যই আবার আপনাদের সাথে শেয়ার করব। আজকে রান্না বান্না কম, সেজন্য ভাবলাম এতদিন করতে পারি নাই নাজিদের পরীক্ষার জন্য। এই যে নাজিদে কী করছে দেখেন, আম গাছে থেকে ঝুলাইছে, এখানে ঝুলাইছে আর কইতাছে এখানে ঝুলাই রাখো, এখান থেকে পায়রা পায়রা খাবো, মনে হইব যে গাছে থেকে পায়রা খাইতেছে। আবার এই যে এখানে কিছু রাইখা দিছে, স্কুল থেকে আসলে কাইটা কাইটা দিব। ও আবার টক খাইতে খুব পছন্দ করে। এই যে এই ঘরটার চাদরও চেঞ্জ করে লাইছি। ওই দেখেন, দেখছেন? ওই ওনার মানে খেলার জায়গায় এসে এটা, যাই কিছু হোক লয়া খাটের উঠে যাবো। আমি মাত্র চাদরটা চেঞ্জ করছি, ফ্যান পরিষ্কার করছি, এই যে ফ্যানটা মুছছি, এই যে দেখছেন? আবার আমি কি বলি এটা উনি শুনে খেয়াল কইরা। আয় আসো, আয় আসো, মিকি আসো। আচ্ছা বন্ধুরা চলেন এখন রান্না করে চলে যাই। কাজ কাম সব গুছায়া এই যে চলে আসছি রান্না করতে। আজকে অল্প কিছু রান্না করব, শুধু একটা তরকারি রান্না করব, কারণ কালকে সব তরকারি রয়ে গেছে। আজকে ইলিশ মাছ দিয়া একটু জালি দিয়া রান্না করব। বাবা বিসমিল্লাহ। মাছটা ভাজা হোক। বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে আমার, উঠায় নিব। আজকে আমি এই কড়াই তরকারি রান্না করব। ও বাবা, এই তেলে দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। বিসমিল্লাহ। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন আমি আস্তে আস্তে মশলা দিয়ে দিব।
আমি একটু পানি অল্প, ধনিয়ার গুঁড়া, মরিচ একদম অল্প দিব আজকে, কারণ জালি কুমড়াতে মরিচ বেশি দিলে অনেক জাল জাল লাগে। আর যেহেতু আমি পাতলা ঝোল করব, মশলাটা খুব কম ব্যবহার করব। লবণ, ছোট্ট একটা জালি। মশলাটা কষানো হোক আমার। জালিটা ধুইয়া রাইখা দিছি, মশলাটা কষানো হলে জালিটা দিয়ে দিব। আল্লাহ জানে মরিচ তো দিছি, জাল নাকি হয়ে যায়, কারণ এই যে ছোট্ট একটা জালি কাইটা নিছি, কাইটা ধুইয়া রাইখা দিছি। মশলাটা কষানো হইলেই দিয়ে দিব। তেলটা উপরে চলে আসে, মশলাটা কষানো শেষ। এখন আমি জালির তরকারিটা দিয়ে দিব। গরম বাবা, তো গরম। বিসমিল্লাহ। এখন আমরা 2-3 মিনিট কষায় নিই, তারপরে আবার তরকারি কষানো হয়ে গেছে আমার। এই যে আমার জালিটা সিদ্ধ হয়ে গেছে। আমি মাছটাও দিয়ে দেব, মাছ দিয়ে একবারে ঝোল দিয়ে দেব। যেহেতু জালি কুমড়া সিদ্ধ হয়ে গেছে, অল্প পানি দিলেই হবে, কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। চুলা বাড়ায় দিই, যে নরম হয়ে গেছে। মাছটাও দিয়ে দিছি একসাথে। এখন আমি রান্না করে নিব 5 মিনিট, ডাইকা রান্না করি।
বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গেছে, জালি দিয়া ইলিশ মাছের পাতলা ঝোল। আমি বাটিতে একটু বাইরে নিতেছি দুপুরে খাওয়ার জন্য। এই যে এতটুকু বাটিতে উঠায় নিলাম। চলো অফ করে দিব।